নশো বড়ুয়া। আচ্ছা আচ্ছা
আমি গ্যাসের বান্দার মামাতো ভাই।
আচ্ছা আচ্ছা বা
হারিয়ার অনুষ্ঠানে আরা গ্রামবাসী বেগুনে জিয়ান আশা করছিলাম, গ্রামের আশার কার্যক্রম কমিটির আশা, ভান্তল আশা বেগুন আজ আরা পরিপূর্ণ এই বলে আরা ইয়ান মনে করি। আর গ্রামবাসী বিভিন্ন পক্ষতুন আরা মনে করছিলাম এত বড় অনুষ্ঠান আরও কোনোদিন কল্পনা না করি, আজ সত্যিকারভাবে ইয়ান আরা খুব আনন্দিত এবং গর্বিত আরা গ্রামবাসীর পক্ষতুন।
আচ্ছা, তো বানতে যে চলে গেছে, আপনার কোনো অনুভূতি আছে? কেমন লাগতেছে? খারাপ লাগতেছে নাকি?
খারাপ তো লাগবেই।
বান্তের স্মৃতি এগুলো ভুলার মতো নয়। হ্যাঁ?
না,
না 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 না, এটা জীবনে বলার মতো। এখন ভান্তেরকে আরও স্মৃতি ধরে রাখার জন্য, ভান্তের প্রতিষ্ঠানগুলো রক্ষা করার জন্য গ্রামবাসী আমাদের ভান্তের শিশু পরিষেবা চিন্তা করতেছে এবং কীভাবে ভান্তের স্মৃতিগুলো রক্ষা করা যায়।
স্মৃতি রক্ষা করতে হবে।
আমাদের জীবনেও দেখি নাই কোনো ভান্তের এভাবে পুতস্তি সংরক্ষণ করা, কিন্তু আজকে দেখলাম ভান্তের পুতস্তিগুলো সুন্দর করে সংরক্ষণ করা আমরা এখন পুজো দিয়ে আসছি। এখন প্রায় আজকে সাড়ে হাজার মানুষের খানার ব্যবস্থা করা হয়েছে।
এস্টিমেট
আচ্ছা আচ্ছা,
আমরা সবাই গর্বিত, কারণ আমাদের অনুষ্ঠান সার্থক হয়েছে, সফল হয়েছে, এই জন্য আমরা গ্রামবাসী সবাই আনন্দিত, গর্বিত। আমাদের এখন শোক শোক আমরা শোক মনে করি না, এখন আমরা আনন্দই মনে করি।
আজকে কি সঙ্গদান হয়েছে এখানে?
হ্যাঁ, আজকে সঙ্গদান, আজকে দাঁতে ভান্তের ধাতু পুতস্তি নিয়ে আজকে এটা সংরক্ষণ করা হয়েছে।
আজকের এই সংবিধানের অনুষ্ঠান।
এখন এই ভান্তের পুতস্তিগুলো আজকে আমরা সবাই সঙ্গদানের মাধ্যমে এটা সংরক্ষণ করা হলো।
আচ্ছা, বান্তের কেউ ভূতাস্তে দিয়ে কি এখানে মন্দির তৈরি করা হবে?
হ্যাঁ হ্যাঁ, হবে
ভবিষ্যতে পরিকল্পনা আছে, অবশ্যই হবে।
হবে।
আচ্ছা আচ্ছা, জি, ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ।